নমস্কার কৃষক ভাই ও বোনেরা, আপনারা কি বাংলা শস্য বীমার টাকার জন্য অপেক্ষা করছেন? খরিফ মরশুমের ক্ষতিপূরণ কবে আসবে জানতে চান? রবি মরশুমের জন্য আবেদন করেছেন কিনা ভাবছেন? 2025 সাল শেষ হতে মাত্র কয়েকদিন বাকি, 2026 সাল আসছে নতুন আশা নিয়ে, কিন্তু আপনার বিমার টাকা কি হবে? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো খরিফ 2025-এর টাকা কবে আসবে, রবি 2025-26-এর আবেদন কিভাবে করবেন, ক্ষতিপূরণ 72 ঘন্টার মধ্যে কি করতে হবে, স্ট্যাটাস কোথায় চেক করবেন। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন যাতে কৃষকদের সব সরকারি যোজনার আপডেট পান। তো বন্ধুরা, প্রথমে বুঝে নিই বাংলা শস্য বীমা কি এবং এটা আপনার জন্য কেন জরুরি। বাংলা শস্য বীমা কি? এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প যেখানে কৃষকদের ফসলের ক্ষতি হলে আর্থিক সাহায্য দেওয়া হয়। কোন কোন ক্ষতি কভার হয়? প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড়, কীটপতঙ্গের আক্রমণ, রোগ ব্যাধি, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি, শিলাবৃষ্টি। কোন কোন ফসল কভার হয়? খরিফ মরশুম ধান, আমন, আউশ, ভুট্টা, তিল ইত্যাদি। রবি মরশুম ধান, আলু, গম, সরিষা, মসুর ডাল। কত টাকা পাওয়া যায় এটা নির্ভর করে ফসল ও এলাকার ওপর। ধান প্রতি বিঘায় 30 থেকে 5,000 টাকা, ভুট্টা প্রতি বিঘায় 4,000 থেকে 6,000 টাকা, আলু প্রতি বিঘায় 8,000 থেকে 12,000 টাকা, সরিষা প্রতি বিঘায় 2,500 থেকে 4,000 টাকা পর্যন্ত। প্রিমিয়াম কত? খুবই কম, প্রতি বিমায় মাত্র 50 থেকে 150 টাকা ফসল অনুযায়ী। এই বীমা কৃষকদের জন্য একটা নিরাপত্তা বর্ম। প্রাকৃতিক দুর্যোগে সব শেষ হয়ে গেলেও কিছু টাকা হাতে পাবেন, তাই না? এখন আসি মূল প্রশ্নে, খরিফ 2025 মরশুমে টাকা কবে আসবে? 2025 এর টাইম লাইনে আবেদন শুরু হয়েছিল 19শে আগস্ট 2025 সালে, আবেদন শেষ হয়েছে সেপ্টেম্বর অক্টোবর 2025, এলাকা অনুযায়ী ভিন্ন ছিল। ফসল কাটার সময় নভেম্বর ডিসেম্বর 2025, দাবি বা জমা হয়েছে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026, টাকা আসার সময় জানুয়ারি থেকে মার্চ 2026 সালের মধ্য, জানুয়ারি থেকে 2026 সালের মধ্যে, মানে জানুয়ারি থেকে মার্চ মাসে যে কোনো টাইমে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। এখন ডিসেম্বর 2025 কী অবস্থা? যদি আপনি খরিফ মরশুম আবেদন করে থাকেন এবং ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে দাবি জমা পড়েছে, সার্ভে টিম আপনার জমি পরিদর্শন করেছে, ক্ষতির পরিমাণ মাপা হয়েছে, ডকুমেন্ট সম্পূর্ণ হয়েছে, প্রসেসিং চলছে, আপনার দাবি যাচাই করা হচ্ছে, কৃষি দপ্তর অনুমোদন দিচ্ছে, বীমা কোম্পানি প্রসেস করছে।
ঠিক আছে, এগুলো যদি হয়ে যায় তাহলে আপনার টাকা নিশ্চিত আসবে। সাধারণত দাবি অনুমোদিত হওয়ার পর 2 থেকে 8 সপ্তাহের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। এই যেগুলো কাজগুলো বললাম এগুলো যদি হয়ে যায় তাহলে 2 থেকে 8 সপ্তাহের মধ্যে চলে আসে। মানে যদি আপনার দাবি ডিসেম্বরে অনুমোদিত হয় তাহলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 2026-এ টাকা আসার সম্ভাবনা। গুরুত্বপূর্ণ, প্রতিটি এলাকায় ভিন্ন সময় লাগতে পারে। কিছু ক্ষেত্রে ভেরিফিকেশনে বেশি সময় লাগে, ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা থাকলে দেরি হয়। এখন আসছে রবি মরশুম 2025 থেকে 26। যদি এখনও আবেদন না করে থাকেন তাহলে দেরি করবেন না। রবি মরশুম 2025 থেকে 26, ওকে। আবেদনের সময় ডিসেম্বর 2025, জানুয়ারি 2026। শেষ তারিখ সম্ভবত জানুয়ারি 2026-এর মাঝামাঝি, বিভিন্ন এলাকা অনুযায়ী বিভিন্ন রকম। কিভাবে আবেদন করবেন? প্রথমে হচ্ছে স্থানীয় কৃষি অফিসে যাবেন। আপনার ব্লকের কৃষি দপ্তর, কৃষক সেবা কেন্দ্র বা গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যান, জমির যে পট্টা বা খতিয়ান, Aadhaar card, bank passbook, voter card, mobile number. Form পূরণ করুন, কৃষি অফিসার সাহায্য করবেন, সব তথ্য সঠিকভাবে দিন, জমির পরিমাণ, ফসলের ধরন ভালো করে লিখুন। প্রিমিয়াম জমা দিন, খুব কম টাকা, 50 থেকে 150 প্রতি বিঘা। নগদ বা অনলাইন পেমেন্ট রসিদ সংগ্রহ করবেন টাকা দেওয়ার সাথে। আপনার যে নম্বর সেটা রাখুন, আপনাকে একটা আবেদন বা পলিসি নম্বর দেওয়া হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে রেখে দেবেন। ওকে, যে ফসল চাষ করেছেন, বড় ধান এখন আবেদন করুন, আলু জানুয়ারি 2026-এর মধ্যে, সরিষা ডিসেম্বর জানুয়ারি, গম জানুয়ারি 2026, ঠিক আছে, করতে পারেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় 72 ঘন্টার নিয়ম। যে 72 ঘন্টার নিয়ম, এটা না মানলে আপনার দাবি বাতিল হতে পারে। 72 ঘন্টার নিয়ম কি? যদি আপনার ফসলের ক্ষতি হয় তাহলে 3 দিনের মধ্যে কৃষি দপ্তরকে জানাতে হবে। বোঝা গেল? কখন জানাতে হবে? বন্যা, যে জলবদ্ধতা হলে, ঝড়ে ফসল ঝরে পড়লে, শিলাবৃষ্টিতে ক্ষতি হলে, পোকার আক্রমণ হলে, অতিবৃষ্টি বা খরার ফলে ফসল নষ্ট হলে। ঠিক আছে, কিভাবে জানাবেন? সেটা হচ্ছে তাদের হেল্পলাইন নম্বরে কল করলেই তারা চলে আসবে। সোম থেকে শুক্রবার সকাল 10টা থেকে 6টার মধ্যে হেল্পলাইন নম্বরে আপনি কল করতে পারেন। স্থানীয় কৃষি অফিসেও যেতে পারেন আপনি, ব্লক কৃষি অফিস, কৃষি সেবা কেন্দ্র বা বিডিও অফিসে আপনি কিন্তু যেতে পারেন। লিখিত অভিযোগ জমা দিন, আবেদন নম্বর লিখুন, ক্ষতির বিবরণ দিন, তারিখ ও সময় উল্লেখ করুন, মানে অ্যাপ্লিকেশনের কথা বলছে। খুব গুরুত্বপূর্ণ যেটা, ছবি কিন্তু তুলবেন, ক্ষতিগ্রস্ত ফসলের ছবি তুলে রাখবেন কিন্তু।
পুরো জমির ছবি, ক্ষতিগ্রস্ত অংশের ক্লোজ আপ, তারিখ সহ মোবাইল অটো ডেট থাকলে ভালো। ঠিক আছে, 5 থেকে 10টা ছবি তো তুলবেন। তারপর কি হবে? 2 থেকে 3 দিনের মধ্যে সার্ভে টিম আসবে, আপনার জমি পরিদর্শন করবেন, ক্ষতির পরিমাণ মাপবেন, রিপোর্ট তৈরি করবেন। কত দিনে টাকা আসবে? সার্ভে হওয়ার পর সাধারণত 4 থেকে 8 সপ্তাহ সময় লাগে। ওকে, Status কিভাবে চেক করবেন? এখন দেখি কিভাবে আপনার দাবির স্ট্যাটাস চেক করবেন। ঠিক আছে, হেল্পলাইন নম্বরে ফোন করতে পারেন বা সেখানে আবেদন নম্বর বলতে পারেন, আপনার নাম ঠিকানা দিন, স্ট্যাটাস তারা বলে দেবে। বা আপনি দ্বিতীয়ভাবে কিভাবে জানতে পারেন? স্থানীয় কৃষি অফিসে যেতে পারেন, আবেদন নম্বর নিয়ে সরাসরি অফিসে গিয়ে জানতে পারবেন দাবি অনুমোদিত হয়েছে কিনা, টাকা কবে আসবে, কোনো সমস্যা আছে কিনা সেটা তারাই বলে দেবে। অনলাইনে যদি এলাকায় সুবিধা থাকে, যদি আপনার এলাকায় অনলাইনে সুবিধা থাকে, কিছু জেলায় অনলাইন পোর্টাল আছে, সব জেলায় নেই কিন্তু কিছু কিছু জেলায় আছে। জেলার কৃষি দফতরের ওয়েবসাইট আছে, সেখানে দেখতে পারেন, আবেদন নম্বর দিয়ে চেক করলেই সেটা হয়ে যাবে। যদি সমস্যা হয় আবেদন নম্বর ও সব ডকুমেন্ট নিয়ে বিডিও অফিসে যান, লিখিত কমপ্লেন জমা দিন, জেলা কৃষি আধিকারিকের অফিসে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, কিছু যে খুব জরুরি টিপস মনে রাখবেন। খরিফের টাকার জন্য ধৈর্য রাখুন, জানুয়ারি মার্চ 2026। রবি মরশুমের আবেদন এখনই করুন, দেরি করবেন না। ক্ষতি হলে 72 ঘন্টার মধ্যে রিপোর্ট করুন, ছবি তুলে রাখুন, আবেদন নম্বর সংরক্ষণ করুন, নিয়মিত স্ট্যাটাস চেক করুন। যেটা করবেন না, আবেদনের শেষ তারিখ মিস করবেন না, ক্ষতির খবর দিতে দেরি করবেন না, কোনো দালালকে টাকা দেবেন না, ভুয়া এজেন্টদের বিশ্বাস করবেন না। মনে রাখবেন, 72 ঘন্টা মানে 3 দিন ক্ষতির খবর দেওয়ার জন্য। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসে ডেবিটের মাধ্যমে। ওকে, সব কাগজপত্র সংরক্ষণ করুন। তো কৃষক যারা আছেন তাদের আজকের ভিডিওতে আমরা জানলাম বাংলার শস্য বীমা 2026 সম্পর্কে সব কিছু। এই ভিডিওটা আপনার এলাকার অন্য কৃষক ভাইদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে সবাই এই সুবিধা পায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। কমেন্টে জানান আপনি বিমার টাকা পেয়েছেন কিনা। জয় কিষাণ, জয় হিন্দ।